Hello viewers, welcome to my channel Mouer Sathe Ranna Banna. আশা করি সকলে ভালো আছেন। চিড়ে আর সিদ্ধ আলু দিয়েই বানাতে পারেন এই দুর্দান্ত টেস্টি নাস্তার রেসিপি। টিফিন বা সন্ধ্যার জলখাবারে খেতে পারবেন। ভালো লাগলে একটি করে লাইক দিয়ে এই রেসিপিটি শেয়ার করে দেবেন। আর প্রতিদিন এইরকম নতুন নতুন রেসিপি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। অবশ্যই মনে করে বেল নোটিফিকেশানটা অন করে রাখবেন, এতে যখনই আমি নতুন কোনো রেসিপির আপলোড দেব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। এখানে দুই কাপ চিড়ে নিয়েছি। মোটা বা পাতলা যে কোনো ধরনের চিড়ে দিয়েই বানানো যাবে। প্রথমে ভালো করে এই চিড়ে দুই তিনবার মতন ধুয়ে নিতে হবে। অবশ্যই চিড়ে খুব ভালো করে ধুয়ে নেবেন। এবার ধুয়ে নেওয়ার পর জল ঝরিয়ে নিতে হবে আর চিড়ে একদম শুকনো ঝরঝরে করে নিতে হবে। গ্রেটারের সাহায্যে একটি সিদ্ধ আলুকে গ্রেট করে নিলাম। এখানে আমি একটা বড় সাইজের আলুর ব্যবহার করেছি। দুই কাপ চিড়ের জন্য একটা বড় সাইজের আলু বা দুটি মিডিয়াম সাইজের আলু যথেষ্ট। চিড়ের সাথে এই গ্রেট করা সিদ্ধ আলু দিয়ে দিলাম, ভালো করে মেখে নিলাম। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পাঁচ থেকে ছয়টা কুচানো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কুচানো ধনেপাতা দিয়ে দিলাম, আধা কাপ মতন হবে। সামান্য আস্ত জিরে দিলাম, এক চামচ জিরের গুঁড়ো, আধা চামচ ধনের গুঁড়ো, সামান্য করে লঙ্কার গুঁড়ো, সামান্য গরম মশলার গুঁড়ো আর স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম। এই সব উপকরণ ভালো করে মেখে নেব। এবার টিক্কির মতন করে শেপ দিতে হবে। ছোট বা বড় যেমন পছন্দ সেইভাবে টিক্কি তৈরি করে নিতে পারেন। এইভাবে বানিয়ে তিন চার দিন ফ্রিজে রেখে দিলেন আর যখন ইচ্ছে ভেজে খেয়ে নিলেন। ফ্রোজেন নাস্তা হিসাবেও ফ্রিজে রাখা যাবে। দেখুন টোটাল আটটা টিক্কি তৈরি হলো। একটা প্লেটে সামান্য সাদা তিল নিয়েছি। এই টিক্কিগুলোকে সাদা তিলে মাখিয়ে নিলাম। এই সাদা তিল অবশ্যই দেবেন। এই সাদা তিল দিলে স্বাদটা আরও বেশি বেড়ে যায়। এইভাবে বানাবেন, খুব সুন্দর খেতে লাগে। এখানে একটা ফ্রাইং প্যান নিয়েছি, সামান্য তেল ব্রাশ করে নিলাম। এবার এই টিক্কিগুলোকে রেখে দিলাম। ওপর থেকে আরেকটু তেল ছড়িয়ে দিলাম। এইভাবে ভেজে নিতে থাকবো। দেখতে সুন্দর লাগার জন্য সামান্য করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। বারে বারে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আঁচটা মাঝারিতে রাখতে হবে। এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োতে ঝাল হবে না, জাস্ট কালারটা সুন্দর আসবে।
জোর আঁচ করে ভাজতে যাবেন না, না হলে এই সব টিক্কিগুলো পুড়ে যাবে। ধনেপাতার চাটনি বা টমেটো সস দিয়ে খেতে দারুণ লাগে। তৈরি হয়ে গেল চিড়ে আলুর নাস্তা, খুবই সহজ পদ্ধতিতে। এখনও এইভাবে বানিয়ে না থাকলে একবার বানিয়ে দেখবেন, খুব সুন্দর খেতে হয়, বিশেষ করে চায়ের সাথে খেতে দারুণ লাগে। আজকের এই রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।